যাওয়া বন্ধ করো, খাওয়া বন্ধ করো, পড়া বন্ধ করো, লেখা বন্ধ করো, শেখা বন্ধ করো, আসা বন্ধ করো, ঘুমানো বন্ধ করো। ইংলিশে কিভাবে এই ধরনের আদেশ বা নির্দেশনা জাতীয় কথাবার্তা বলতে হবে, চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তুমি বরাবরের মতো অ্যাকশন ভার্বগুলো খেয়াল করো। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব, অসংখ্য অ্যাকশন ভার্ব তুমি কিন্তু আগে থেকেই জানো। তোমাকে এই ধরনের কথা বলতে যেটা করতে হবে যে এই অ্যাকশন ভার্বগুলোর সাথে আইএনজি বসিয়ে এর আগে শুধু স্টপ শব্দটি বসিয়ে দিতে হবে। যেমন স্টপ প্লাস ইটের সাথে তোমাকে আইএনজি বসিয়ে দিতে হবে, যে stop eating, stop playing, stop reading, stop writing, stop learning, stop coming, stop going, stop sleeping. অর্থাৎ stop plus verb plus ING. Stop eating মানে হচ্ছে খাওয়া বন্ধ করো, স্টপ প্লেয়িং খেলা বন্ধ করো। তো চলো অ্যাকশন ভার্বগুলো আরও একটু ভালোভাবে দেখে নেই এই উদাহরণগুলো। যেমন হচ্ছে খাওয়া বন্ধ করো, তাহলে আমরা এটা কীভাবে বলবো যে বন্ধ করা হচ্ছে স্টপ, বন্ধ করো, খাওয়া ইটিং, খাওয়া বন্ধ করো স্টপ ইটিং, অর্থাৎ স্টপ প্লাস ইট ভার্বের সাথে আইএনজি দিয়ে আমরা ইটিং বসিয়ে দিলাম যে স্টপ ইটিং, খাওয়া বন্ধ করো। অনুরূপভাবে খেলা বন্ধ করো স্টপ প্লেয়িং, পড়া বন্ধ করো স্টপ রিডিং, লেখা বন্ধ করো স্টপ রাইটিং, শেখা বন্ধ করো স্টপ লার্নিং। অর্থাৎ যে কোনো কাজ করা বন্ধ করতে বলার জন্য তুমি এভাবে বলতে পারবে যে stop reading, stop learning, stop sleeping, stop coming, হ্যাঁ, stop learning English, stop practicing English, এভাবে কিন্তু তুমি বলতে পারবে। আর বরাবরের মতো আবারও বলি যে এটা কিন্তু শুধু এই পাঁচটি বাক্য বললেই কিন্তু হবে না, পাঁচটি কথা বললেই হবে না, এই ধরনের মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এই ধরনের কথা তোমাকে বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে। তাহলে ইংলিশ বলার জড়তা কাটিয়ে ধীরে ধীরে ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হতে পারবে। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে আমরা কি ধরনের কথা বলতে পারবো যে আদেশ বা নির্দেশনা, অর্থাৎ কাউকে কোনো কাজ করা বন্ধ করতে বলার জন্য, যে খাওয়া বন্ধ করো, আসা বন্ধ করো, এই ধরনের কথা বলার জন্য আমরা এই ফর্মুলাটি ব্যবহার করতে পারবো। আর ফর্মুলাটি হচ্ছে stop plus verb plus ING, stop plus verb plus ING, যেমন stop doing, stop eating, stop coming, এভাবে। এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু এক্সটেনশনে ব্যবহার করা যাবে, যেমন stop eating rice, stop learning English, stop coming here, এরকম কিন্তু ব্যবহার করা যাবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই ফলো করো এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে করে ইংরেজি শেখার যত ভিডিও আমরা আপলোড করব তুমি যেন কোনো ভিডিও মিস না করো।